উপর থেকে কলম ধরে নিচে দিলাম টান, কেমন সুন্দর আলিফ হলো দেখো রে ভাগ্যবান। ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যা, নিচে একটি নক্তা দিলে হয়ে যাবে বা। উপরে দুটি নক্তা দিলে হয়ে যাবে তা। আরো একটি নক্তা দিলে হয়ে যাবে সা। কলম গুড়াই পেশ দিয়ে বুড়ির মতন টেনে, তারপরে নিচের দিকে বেঁকা করে এনে, নক্তা দিলে জিম হবে বিনা নক্তায় হা। তার উপরে নক্তা দিলে হয়ে যাবে খা। উপরে থেকে কলম ধরে জলের মতন দাল, উপরে একটি নক্তা দিলে হয়ে যাবে জাল। উপরে থেকে কলম ধরে তেসরা করে রা, উপরে একটি নক্তা দিলে হয়ে যাবে জা। তিনটি দন্ত পেটটি মোটা নামটি বেটার সিন, উপরে তিনটি নক্তা দিলে হয়ে যাবে শিন। মাথা মোটা পেটটি বাড়ি নামটি বেটার সাদ, উপরে একটি নক্তা দিলে হয়ে যাবে গদ। সদের মাথায় আলিফ দিলে হয়ে যাবে তা, উপরে একটি নক্তা দিলে হয়ে যাবে গ। চাঁদের মা বুড়ির মতো বৈশাইছে আইন, মাথার উপর বোঝা দিলে হয়ে যাবে গাইন। কলম গোড়াই পেশ দিয়ে বাম দিকে যা, তার উপরে নক্তা দিলে হয়ে যাবে ফা। কলম গোড়াই পেশ দিয়ে দুই নক্তায় কাফ, খালি পেটে পেশ দিলে হয়ে যাবে কাফ। উপর থেকে কলম ধরে বড়শির মতন টেনে, কেমন সুন্দর লাম হলো রেখো তোরা জেনে। মাথা মোটালে চিঠি নিসা মিম গো খুকা শুন, নতুন চাঁদের তারা দিলে হয়ে যাবে নুন। কলম গোড়াই পেশ দিয়ে ওয়াও লিখে যা, গটির মতন সুরত ধরে হা লিখে যা। আইনের মাথায় রেখা টেনে হামজা লিখে যা, হামজার মাথা তোলা দিয়া দুই নক্তাইয়া। এই পর্যন্ত শেষ করিলাম আলিফ বাতার ছড়া। জীবন ভরা মনের বলিও না তোরা। এই পর্যন্ত শেষ করিলাম যাও গো খুকা ঘরে, এই পর্যন্ত শেষ করিলাম যাও গো খুকি ঘরে। আরো কিছু বাকি আছে শিক্ষা দিব পরে।